রং তুলির ছোঁয়ায় মাটির পাতিলটাকে কত সুন্দর করে সাজিয়ে বিশেষ এক ধরনের খাবার পাঠানো হয়েছে বিয়ে বাড়িতে।
এটা কি?
এটা হচ্ছে তোমার আমার চাচি শাশুড়ি আনছে।
ভিতরে কি এটা? উঠাও দেখি।
এই যে
খই দিয়ে মুড়ি দিয়ে মাখানো, তাই তো?
গুড় গুড় দিয়া পাকাইছে। এই জিনিস আমিও দেখি নাই কোনোদিন, এই জন্য আমার খুব মজা লাগতেছে।
মটকা নিয়ে বসছে ভাবি আর বড়াপু। এই মটকাটার ভিতরে মটকাটার ভিতরে খাবার, এই খাবারটা এখন আমরা সবাই খাবো। আমার এই পুচকুটা মা মা করতেছে, খাবে খাবে। কি এটা? এটা কি? এই যে
খাও মিষ্টি মুড়ি, আর নিজের হাত দিয়ে পাকানো ওইটা খই মুড়ি বানাইছে, তারপর তোমার দিচ্ছে।
এটা হচ্ছে নিজের হাতে বানানো। আমি পান খাইতেছি, আমি এখন খাবো না।
বিশেষ এই খাবারটা সবাইকে খেতে দেখে আমার ছোট বেবি আমাকে অন্য রুম থেকে ডেকে এনেছে খাওয়ার জন্য। তো আমি খেলাম, আমার কাছে ভালো লেগেছে, এজন্য পলিতে করে কিছু পোটলা করতেছি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা, এই যে নিবো, যে আমরা নিয়ে নিবো, আমরা বাড়িতে গিয়ে খেতে পারবো।
আমি দেখে যাবো।
খাবা কেনা শুরু হইলো, বুঝছো? এরকম আনকমন খাবার যাই পাবো সব পোটলা হবে, ঠিক না?
নিয়ে আসবো না সেটা, আর বুধের বাজার দেখাই নিয়ে আসবো।
এদিকে নতুন বউয়ের উদ্দেশ্যে আপনাদের ভাইয়া আইসক্রিম এক বক্স এবং ফুচকা নিয়ে এসেছে। দেখুন সবাই একে একে হাতে হাতে আইসক্রিম নিচ্ছে।
ওই পাশে কে পায় নাই?
আমি বাইরে গেলে আমি আগে আইসক্রিম খাই।
এই যে এখানে যে ছোট আপা পায় নাই, পাইছেন? হ্যাঁ, ও তো খাচ্ছে না, হাত নিচে
ফল কেটে দেওয়ার কথা কে আনলো? খাচ্ছে না সঞ্জনা?
না, ও খাবে না।
কেন?
দুধের জিনিস একটু অ্যাভয়েড করো, ওর অ্যাসিডিটি হয়।
ইয়েতে
বাটি।
বউয়ের অ্যাসিডিটি প্রবলেম হয়, সেজন্য সে আইসক্রিম খেলো না, তাই তাকে ফুচকা সুন্দর করে পরিবেশন করা হলো। সে সহ তার কাজিনদেরকে নিয়ে খুব মজা করে খাচ্ছে।
আল্লাহ হাফেজ। ফাইনালি আতিকের বাসর ঘর সাজানো কমপ্লিট। এখন এখানে বউ আসার পালা, আর এদিকে বাচ্চারা অপেক্ষায় আছে, তারা গেট ধরবে। দেখা যাক আতিক কয় টাকা করে গেটে দেয় ওদেরকে। নাচতেছে খুশিতে। আতিক বলছে দশ টাকা করে দিবে। এই এই অয়ন, এই অয়ন, এদিকে এদিকে। এই যে হচ্ছে ক্যান্ডিডেট আরেকজন গেট ধরার জন্য। আতিক বলছে দশ টাকা করে দিবে ওদেরকে। এখন তোমরা কি গেট সাজানো কমপ্লিট, বুঝছো? এখন তোমরা হচ্ছে এখানে ওই যে বউ ঢুকে গেল, বউ ধর না, এই আসা যাবে না, আসা যাবে না, আসা যাবে না। কই আতিক, কই আতিক, কই? গেট ধরো, ছাড়বা না।
চিনির পানি আনো, নাহলে মিষ্টি আনো একটা বাটিতে। মিষ্টি দাও, মিষ্টি খাওয়ায় ঢুকাবে তো ভিতরে, এটা তো সিস্টেম। চুপ না, যেতে দিবি না। আর হ্যাঁ ধরে রাখো, ধরে রাখো। দে রে বাবারা, আমারে যাইতে দে। আয় আয়, কই মিষ্টি কই? এই যে মিষ্টি হয়ে যায়। এই যে মিষ্টি নাও, মিষ্টি নাও, মিষ্টি নাও।
ভিতর কই তোরা? ভিতর ছাড়া কেন ধরছিস?
টাকা দিলে মিষ্টি মিষ্টি মুখ করাবা, বুঝছো? তার আগে ছাড়বা না।
এটা কি হলো?
এটা কি হলো মানে? কপালটা ভালো, আমি এখানে দাঁড়ায় ওদের সাথে কথা বলতেছিলাম, এর মধ্যে থেকে হাইটা আসতেছে। যাও যাও ভিতরে যাও, এই যেতে দাও, কোনো ছাড়াছাড়ি নেই তাই না? দশ টাকা করে দিবে। ইস,
টাকা পয়সা, টাকা পয়সা নাই।
হ্যাঁ হাতে রাখো, একজন হাতে রাখো। হ্যাঁ পড়ে যাবে, পড়ে যাবে।
আগে বল তোরা কি কি নিবি সেটা বল। আরে খুশি তো কত কিছু হয়, হাসাইলেও তো খুশি।
মা ঠিক আছে, ঠিক আছে, ঠিকই তো আছে, আবার কি?
আমি আমি চিন্তা করতেছি এখন বাজে তো দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ঠিক আছে বেশি না, আট ঘন্টা এখানে দাঁড়ায় শেষ করা যাবো।
এই শোন, ও তো বোকা, ও এক হাজার বলছে, আমি তো দুই হাজার বলতাম। কাজেই হ্যাঁ
ওই পার পার্সন এক হাজার হলে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে তো বাইরে এসে যায়।
এই এই পোলাপান দুইবার চাইছে দিবেনি, তাই আপনি বউটা যা দিবেন।
হ্যাঁ
কি তিনশো, আর একজন তিনশো।
পার পার্সনে গেছে
এই যে বউটা অনেকক্ষণ ধরে বাইরে ছিল, আতিক এখন তুমি যদি বউর আরাম চাও টাকাটা দিয়ে দাও। আর কত ছাড় চাস? একশো করে সবাই চায়, সব বাচ্চাদের। এই যে এই যে আয় ঢুকে যাও, একশো করে দিবে, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও। এবার গুনো কয়টা বাচ্চা?
টাকা নাই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই শোন, এক হাজার দিয়ে দে, এখানে অলরেডি আটশো টাকা হয়ে গেছে।
না তোমার কাছে কিছু আছে?
হ্যাঁ অলরেডি আটশো টাকা হয়ে গেছে, একশো টাকা করে এক হাজার দিয়ে দে, বাঁচতে চাস যদি। আর কেউ নাই।
দিয়ে দিচ্ছি, এখন চলো চলে যাও।
দেখাও দেখাও, এই টাকাটা দেখাও, টাকাটা দেখাও, টাকা কই দেখাও। ওকে আচ্ছা, এবার মিষ্টি খাও, মিষ্টি খাও, ঢুকতে দাও, অল্প একটু, একদম অল্প, একদমই অল্প। হ্যাঁ ইয়ে না একটু পানি খাও।
পানি খাও সবাই, এখন পানি খেয়ে যাও।
এই জামাই তুই কই যাস? তারা বউ নিয়ে ঢুকবি। আল্লাহ ফাইনালি, আল্লাহ বউ জামাই থুয়া বউ ঢুকে গেছে।
কিরে তারে ছাড়াইতে ঢুকে গেল।
আমার ক্যামেরা পাশে নিয়ে আমার ফোনটা এই মামা চার্জে দে, চার্জে দে, নিয়ে এসো। আমার ভিজাই দিছে।
বরবধূকে ঘর
ঢুকতে দেওয়ার পরে আতিক বলছিল তোমরা লস করে ফেললে, তোমাদের জন্য বিশ টাকার বান্ডিল অর্থাৎ দু হাজার টাকা রেখেছিলাম। তো এইটা শোনার পর তখন আমরা আবার ওর উপরে হামলা চালালাম যে আমাদেরকে ওই বান্ডিলটাই দিতে হবে। তো ওর সঙ্গে মানে অনেকক্ষণ ধরেই রীতিমতো মারামারি চলছে বান্ডিলটার জন্য। তো ও আমাকে বলল যে এক হাজার টাকা দাও, দেন দু হাজার টাকা দিব। তো ওকে দেখেন কিভাবে টানা হ্যাঁচড়া করে বিভিন্ন ওয়েতে টাকাটা নেওয়ার ট্রাই করতেছি। তো ফাইনালি ও রাজি হয়েছে আমাদেরকে টাকাটা দেওয়ার জন্য। তো আমি ওকে এক হাজার টাকা রিটার্ন করলাম, আর ও হচ্ছে আমাদেরকে বিশ টাকার একটা নতুন ফুল বান্ডিল দিবে। তো এটা যদি ও শুরুতে বলতো তাহলে আমাদের আর এত মানে পরিশ্রম করতে হতো না, আমরা গেটেই হয়তো বা দু হাজার টাকাই ডিমান্ড করতাম। বাচ্চারা আসলে অনেক কিছুই বোঝে না, তোরা না বুঝেই এক হাজার টাকার কথা বলেছিল।
এই যে দুই হাজার টাকা দিছে গেট ধরার জন্য, এক হাজার টাকা ফেরত দিয়ে দিচ্ছি। তার সাথে চলো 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 পোলাপান তোমরা বলো।
বাচ্চাদের মধ্যে এখন গেট ধরার টাকা ডিস্ট্রিবিউট করা হচ্ছে। এদিকে আমার পুচকুটা দেখেন পুরা বান্ডিলটাই তার চাই, সে খুব কান্না করতেছে, জিদ করতেছে, ভাবিও খুব মজা করতেছে। বড় ভাবি আসলে খুবই অসাধারণ এবং মজার একজন মানুষ। তো বাচ্চারা লাইন ধরে ফেলেছে, তাদেরকে এখন একে একে টাকা প্রদান করা হবে।
ওকে দাও, বসো, দাঁড়া থাকো তাহলে, লাইনে দাঁড়াও, যারা বসে আছে তারা
তো খুবই মজার ছিল আহ, সময়টা, আমরা সবাই খুব এনজয় করেছি।
এই যে একশো টাকা প্রথমে দেওয়া হলো একজনকে, এই যে নাও।
দেবো না তো। সিপতাইন ধরো তোমাকে, সিপতাইনকে thank you বলো জোরে করে, যাও চলে আসো।
হ্যাঁ হ্যাঁ,
এখন আর আসলে হবে না,
মেজো আপুও খুবই মজার মানুষ, দেখেন সে ডান্স করতেছে এবং বলতেছে যে আমি সুন্দর করে নাচ দেখিয়ে ফেলেছি, আমাকেও বকশিশ দিতে হবে।
এখন তোমাকে না, এখন এদের আগে, তোমরা তো যাও নাই।
আমি জানি বাদ যাই না।
এই যে আরো শের একশো, এই যে এখন দিয়ে দিচ্ছি, এই যে নাও আরস নাও।
হ্যাঁ thank you বলো। তুমি আসছো কেন আর?
দাঁড়াও, তুমি এটা দিও না বারে বারে।
তুমি আর আসছো কেন বোকার মতো? হ্যাঁ যাও, welcome welcome, চলে যাও,
হ্যাঁ যাও যাও যাও, চলে আসো। হ্যাঁ ওটা তো তোমার পুরান টাকা, ওটা কই কই।
ভালো করছো, যাও যাও যাও, পাইছো যাও, হ্যাঁ যাও।
ওটা পাইছো, ওটা তোমার বোনাস।
ভাবি দিতেছে কেমন করে কই
আমার দাও একশো।
এই যে সানজানার এই যে একশো দিয়ে দিলাম, নাও।
জারিন জারিন
জানেন কে
হ্যাঁ জারিন জারিন, আচ্ছা
রেশন দিতেছে।
একেবারে সলিড রেশন
বড়দেরকে বিশ টাকা, মাকে বিশ টাকা, আর ওই যে ওদের কয়েকজনের বিশ টাকা। না আর নাচা লাগবে না।
এই যে এই যে একশো রোজা, যাও চলে যাও, হ্যাঁ যাও চলে যাও, আসো।
এই যে আরে দেখো পরে কথা কও।
আসার নাইসো। শেখ মুজিব, শেখ মুজিব, শেখ মুজিব। না না ওটা আমি আমার মনে আছে। এই যে একশো, ওই যে ওরে দিলাম, ওর নাম কি?
একটা ছবি ফ্যাশন, একটা ছবি ফ্যাশন, এক মিনিট রুদ্র, এক মিনিট।
আচ্ছা
ভালোই চালাক দেখ, ও ভালোই আবার দাঁড়াইছে।
মা কিন্তু সলিড, মা ঘর বাগাই দিছে।
কয় মা কিন্তু সলিড,
ভাবি দে গলা গলাটা বসে
কোন পোলায় এটা আবার কি কইলা তুমি?
মা সলিড আছে, মা সলিড আছে।
কত? এই যে একশো।
রিজন কাছে এসো,
হ্যাঁ ধরো, thank you বলো,
ওকে যাও।
যাও।
এই
হ্যাঁ
কাছে আয়, এত দূর থেকে দিবি কেন? টাকা পাইতে লজ্জা লাগে না?
কি করবা,
না না, পকেটে নাও, পকেটে নাও, পকেটে নাও।
এই যে এই যে একশো অয়নকে।
কি করবে? হ্যাঁ অয়নকে Thank you বলো, যাও।
ওকে
এখন ওদের সবাই বিশ টাকা করে দাও।
এই ওটা হয়েছে।
বিশ টাকা, বিশ টাকা, হ্যাঁ সবাই দিতেছি এখন বিশ টাকা।
সবাই রে সবাই রে।
মা কি কয়?
বাচ্চাদের সঙ্গে তাল মিলিয়ে আমাদের আন্টি অর্থাৎ আতিকের আম্মু, উনি এতটাই বাচ্চা সুলভ আচরণ, একদম সহজ সরল শিশুর মতন। আন্টিও এসেছে গেট ধরার টাকা নেওয়ার জন্য, তো তাকে বিশ টাকা দেওয়াতে সে রাগ করে চলে গেল। খুবই মজা পেয়েছি আমরা বিষয়টা। আসলে বড়দের জন্য বিশ টাকাই নির্ধারণ করা হয়েছিল।
আরে জ্বালা। হ্যাঁ thank you বলো।
শেষ, ডান, সবাইকে দেওয়া শেষ।
হ্যাঁ
এখন বড়দের বিশ টাকা।
মা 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 পঞ্চাশ টাকা দাও, মা মন খারাপ আছে, দাও
এখন এখন দেওয়া হবে হচ্ছে যারা সুন্দর করে নাচতে পারবে তাদেরকে, বাকি এক হাজার টাকা ডিস্ট্রিবিউট করা হবে, তাই না বাবু?
ষাট টাকায় দাও।
হ্যাঁ আমরা দেখ আমরা ভিডিওতে
নাচার জন্য লাগবে না।
এই যে বলো, তোমার নাম কি? মাহিয়াকে বিশ টাকা দেওয়া হলো। ফেরদৌসকে বিশ টাকা দেওয়া হলো।
লাইভ ভিডিও চলতেছে। না না
ওরে আমাকে দেওয়া লাগবে।
হ্যাঁ
আচ্ছা thank you.
নিতে চাই না চাইলে থাক, সমস্যা নাই।
না না থাক, টাকা কে না নেয়, এটা তো টাকা কে না
নিতে
এবার মাকে বিশ টাকা পরে দেওয়া হবে, আপনাকে দেন বিশ টাকা।
নেয়। নেও
ও আরে রাগ হয়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া দাঁড়া, তোমাকে একটা পোস্ট দিতে হবে। হ্যাঁ, তাহমিনাকে বিশ টাকা দেওয়া হলো। এবার বড় ভাবি, চিফ গেস্ট ভাবিকে বিশ টাকা।
চিফ গেস্ট চিফ গেস্ট বিশ টাকা দেয় কেউ?
চিৎকার বেশি পাচ্ছে।
এখন এখন এটা ভাবিকে দেওয়া হলো।
এখন এই ভাবি বাদ যাবে কেন? এই এই ভাবি কেউ বিশ টাকা দিয়ে দেই।
না না দাও ভাবি বাদ thank
তাই তো, এই যে
Thank you, বিশ
মহাসিনাকে
বাহ
টাকা, আমি অনেক খুশি।
মহাসিনা খন্দকারকে দেওয়া হলো বিশ টাকা।
বিশ টাকা। এক,
আমার বড় মেয়ে ওহি কোনো এক কারণে সে ওই লাইনে যায়নি, যেই লাইনটাতে বাচ্চারা দাঁড়িয়ে টাকা নিচ্ছিল সালামির, তো ও তখন কান্না করছিল।
আচ্ছা, হ্যাঁ ওহি ওহি হ্যাঁ না ওহি নিয়ে নাও।
তো এই জন্য বড় ভাবি ওকে রুমে এসে ওর টাকাটা ওকে
একশো টাকা দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ তাহলে দাও।
বুঝিয়ে দিচ্ছে এবং সেই সাথে আমার পুচকুকেও। পুচকু তো প্রথমে নিতেই চাচ্ছিল না, ও হচ্ছে কান্না করতেছিল।
এক,
দেন যখন ও খেয়াল করলো যে সবাইকে যেভাবে করে টাকা দেওয়া হচ্ছে এবং টাকাটা যেভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে,
পাঁচ, আকসাকে একশো টাকা দেওয়া হলো।
ওইটা লুকায় ফেলাও, লুকায় ফেলাও, ওইটা লুকায় ফেলাও ভাবি, ওটা লুকায় ফেলাও।
ওকেও সেভাবে সেম ওয়েতে দেওয়া হয়েছে। দেন হচ্ছে ও টাকাটা নিল এবং অনেক হ্যাপি হলো।
Thank you বলো।
ইয়ে কে যেন বাদ গেছে না, এখন তাকে দিতে যাচ্ছি আমরা।
ও তো খালি আদরই, আদর এখানে তো নাই।
আদর এখানে নাই, তাহলে আদর এটা রেখে দাও।
আদর দাও তাহলে বড় শাশুড়ি দোয়া করবো সবাইকে দিছি।
হ্যাঁ, তিন, চার, পাঁচ।
পাঁচ।
আদরেরটা
আদরকে আদরকে আদরের ছোট খালামণির কাছে একশো টাকা বুঝিয়ে দেওয়া হলো।
আচ্ছা, thank you.
ভিডিওতে প্রমাণ থাকলো, এই টাকা কিন্তু মেরে দিলে কিন্তু আমরা আমরা সাক্ষী, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, মেরে দিলে পকেট থেকে দিব।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই, এখানেই ব্লগের এন্ডিং টানতে হচ্ছে। তো আজকের এই মজার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আমি তো অনেক বেশি এনজয় করেছি, অনেক বেশি ভালো লেগেছে এবং সবচাইতে বড় কথা হচ্ছে নতুন পরিবেশে এসেছি, এতগুলো নতুন মানুষ, বাট আমার কাছে একটা মুহূর্তের জন্য মনে হয়নি যে আমি আতিকদের বাড়িতে প্রথম এসেছি বা এই যে এতগুলো মানুষ, এদেরকে আমি ফার্স্ট টাইম দেখছি।
একটা।
তো এদের আন্তরিকতায় সত্যি আমি মুগ্ধ এবং মন থেকে তাদের জন্য আমি অনেক বেশি দোয়া করি, তারা যেন সারা জীবন এরকম আন্তরিক থাকে, তাদের মধ্যে এরকম বন্ডিংটা যেন সারা জীবন থাকে। তো আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে আমি রিকোয়েস্ট করব যে এই পরিবারের সবার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, যেন তারা ভালো থাকে, সুস্থ থাকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।